এক বিকেলের গল্প। একটা শান্ত বিকেল ছিল। আকাশে হালকা মেঘ ভেসে বেড়াচ্ছিল। মৃদু বাতাসে গাছের পাতাগুলো দুলছিল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটি ছোট্ট পাখি ক্লান্ত হয়ে উড়ে এসে একটি বড় গাছের ডালে বসল। সে একটু বিশ্রাম নিল, চারপাশের দৃশ্যটা উপভোগ করল। হঠাৎ খেয়াল করল, গাছের একপাশে ছোট্ট একটা মৌমাছির বাসা। সেদিক থেকে একটা মৌমাছি হালকা গুঞ্জন করতে করতে উড়ে বের হল। পাখি হেসে ডাক দিল, এই শোনো মৌমাছি ভাই, কেমন আছো? মৌমাছি থেমে বলল, ভালো আছি পাখি ভাই, তুমি কেমন আছো? পাখি খুশি হয়ে বলল, আমিও ভালো, তবে অনেকদিন ধরে একটা কথা মনে আছে, তোমাকে বলবো বলবো করে আর বলা হয় না। মৌমাছি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি কথা? বল না ভাই, শুনি। পাখি ডানা ঝাপটিয়ে বলল, দেখো মৌমাছি ভাই, তুমি কত পরিশ্রম করো মধু বানাতে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত উড়ে উড়ে ফুলের রস আনো, সেগুলো জমিয়ে মধু তৈরি করো। কিন্তু মানুষ এসে তোমার মধু নিয়ে যায়, কেউ তোমার অনুমতি পর্যন্ত নেয় না। তুমি এত কষ্ট করো, তবুও অন্যরা তা নিয়ে যায়। তোমার কি খারাপ লাগে না? তুমি কি দুঃখ পাও না? মৌমাছি হেসে বলল, না পাখি ভাই, আমি দুঃখ পাই না। পাখি অবাক হয়ে গেল, দুঃখ পাও না মানে? এত কষ্ট করে কাজ করো, আর মানুষ এসে বিনা অনুমতিতে নিয়ে যায়, তাও দুঃখ পাও না? মৌমাছি ধীরে ধীরে পাখির চোখে চোখ রেখে বলল, শোনো ভাই, ওরা আমার মধু নিতে পারে, কিন্তু আমার মধু তৈরির শিল্প ওরা কখনো চুরি করতে পারবে না। পাখি চুপ করে শুনছিল। তার চোখে যেন নতুন এক আলো জ্বলে উঠল। সে মনে মনে ভাবল, সত্যি তো, মানুষ সবকিছু নিতে পারে, কিন্তু আমাদের পরিশ্রম, আমাদের শেখা দক্ষতা, আমাদের ইতিবাচক মনোভাব কেউ ছিনিয়ে নিতে পারবে না। মৌমাছি আবার বলল, আমরা যদি নিজের কাজে মন দিই, নিয়মিত চেষ্টা করি, পরিশ্রম করি, তাহলে আমাদের কাজের মূল্য একদিন নিজেই প্রমাণিত হবে। মানুষ যাই বলুক, মানুষ যতই নিয়ে যাক, আমরা যদি হাসি মুখে নিজের কাজ চালিয়ে যাই, তাহলেই জীবন সুন্দর হবে। পাখি ধীরে ধীরে মাথা নেড়ে বলল, তুমি ঠিকই বলেছ মৌমাছি ভাই, আমরা প্রায়ই অভিযোগ করি, জীবন অন্যায় করছে, মানুষ কৃতজ্ঞ নয়। কিন্তু সত্যি কথা হলো, আমরা যদি নিজের কাজ করে যাই, জীবন আমাদেরও একদিন ফল দিয়ে দেবে। মৌমাছি হেসে উড়ে গেল। পাখি তাকিয়ে রইল তার পিছে। তার মনে শান্তির হাওয়া বইতে লাগল। সে বুঝল, ইতিবাচক দৃষ্টিভঙ্গি জীবনকে সহজ করে দেয়। তুমি যতই ছোট হও না কেন, মৌমাছির মতো তোমার হৃদয় বড় হলে তুমি একদিন সবার জন্য উপকারী হতে পারবে। তুমি যতই সমস্যায় পড়ো, হতাশ হইও না, কারণ কেউ তোমার পরিশ্রম, তোমার দক্ষতা, তোমার ইমান কখনো চুরি করতে পারবে না। তোমার ভেতরের আলো, তোমার ভেতরের মহত্ব সবচেয়ে বড় শক্তি। তুমি মৌমাছির মতো হও, আকারে ছোট কিন্তু কাজের দিক দিয়ে মহাত। পাখি বিকেলবেলার আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ফেলল, কিন্তু সেটা ছিল স্বস্তির শ্বাস। সে মনে মনে ভাবল, আজ আমি শিখলাম, জীবনকে ইতিবাচকভাবে দেখা সবচেয়ে বড় সুখ।